নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 8 জুলাই 2024-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র আজ বুধের নক্ষত্রে অবস্থান করছে এবং এই বুধ কিন্তু আজ চন্দ্রের সঙ্গে যুক্ত হয়ে একই রাশিতে গোচর করছে, অর্থাৎ চন্দ্র বুধের মধ্যে একটা খুব জোরালো কানেকশন আজকে তৈরি হচ্ছে এবং এখানে অবশ্যই কিন্তু শুক্র কিন্তু উপস্থিত। যখনই কিন্তু এই মন এবং বুদ্ধি একই সাথে একই জায়গায় বা কোনোভাবে কোনো যোগসূত্রে বাঁধা হয়, তখন কিন্তু কখনো কখনো আমাদের মনে হয় যে আমরা মনের কথা শুনি, আমাদের ইচ্ছাকে প্রাধান্য দিই, আবার পরিস্থিতি এমনই দাঁড়ায় তখন মনে হয় না আমাদের যুক্তি দিয়ে কিছু ভেবে করা উচিত। সেই যে দোটানা, সেই যে টানা পড়েন, সেটা কিন্তু চলতে থাকে এবং এরকমই একটা দিনে আজকে আপনারা এসে উপস্থিত হয়েছেন যেখানে কিন্তু মন এবং বুদ্ধি একই জায়গায় কিন্তু অবস্থান করছে। তবে এর কিছু ভালো গুণও আছে, কারণ চন্দ্র আজ অশ্লেষা নক্ষত্রে অবস্থান করছে এবং বুধ কিন্তু বর্তমানে কর্কট রাশিতে অবস্থান করছে। দেখুন, এখানে প্রথম যে বিষয়টা খেয়াল রাখতে হবে, ডিসিশন অর্থাৎ সিদ্ধান্ত। যে কোনো সিদ্ধান্ত কিন্তু যেখানে হয়তো আপনার প্রেম ধরুন সম্পর্ক, যেখানে আপনার মানসিক প্রভাবকে গুরুত্ব দেওয়া উচিত, সেখানে আপনি শুধুই যুক্তি, আবেগ, জেদকে প্রাধান্য দিচ্ছেন। আবার ধরুন একটা প্রফেশনাল ফিল্ডে, সেখানে আপনার কিন্তু যুক্তিটাই প্রাধান্য পাচ্ছে, সেখানে কিন্তু আপনি আবেগ, নিজের ভালো লাগাগুলোকে প্রাধান্য দিচ্ছেন। এরকম উল্টো রেজাল্ট যদি দেখেন কিছু ক্ষেত্রে হচ্ছে, নিজেকে কিন্তু আবার বোঝান এবং 7-5 ভেবে কিন্তু এগোবার চেষ্টা করুন। অশ্লেষা যে নক্ষত্রে চন্দ্র অবস্থান করছে, এই নক্ষত্রের সিম্বল হচ্ছে সাপ। সাপ যেমন সরীসৃপ প্রাণী এঁকে বেঁকে চলে, অশ্লেষার ক্ষেত্রেও কিন্তু কখনো যুক্তি এবং কখনো আবেগ, এই বিষয়টা কিন্তু আপ ডাউন করে। যাদের মেন্টাল ফ্রিকোয়েন্সি এরকমভাবে থাকে যে যুক্তিগ্রাহ্য বিভাগ মানে বিষয়তেও তারা প্রচণ্ড আবেগতাড়িত হয়ে পড়েন, কেউ কিছু যুক্তি দিয়ে বলছেন আপনি ব্যাপারটাকে সেন্টিমেন্টালি নিয়ে নিচ্ছেন, এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু আজকের দিনে মূল বিষয় এবং এগুলোকে কিন্তু আপনাকে অ্যাভয়েড করে চলতে হবে। তবে বুধচন্দ্র শুক্রের কানেকশন এখানে বেশ কিছু প্রফেশনাল ফিল্ডকে পজিটিভ ফল দেবে, যেমন press media, online media, social media, এগুলোতে ভালো ফল পাবেন। যে কোনো ক্ষেত্রে যারা ফটোগ্রাফি, লাইট, ক্যামেরা, স্টুডিও এগুলোর সঙ্গে যুক্ত আছেন, কোনো ইনফরমেশান সাংবাদিকতার সঙ্গে যুক্ত আছেন, কোনো নিউজ এজেন্সির সঙ্গে যুক্ত আছেন, কোনো ইনফরমেশান কালেকশানের সঙ্গে যুক্ত আছেন, ব্যাংকিং, অফিসিয়াল ফিল্ড এগুলোর সঙ্গে যুক্ত আছেন, ট্যাক্স, অ্যাকাউন্টস, কমার্স এগুলোর সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে আজকের দিনটা কিন্তু আপনি ভালো ফল পাবেন। এবং চন্দ্র যেহেতু এখন অবধি সক্ষেত্রে আজকের দিনে জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্য, আহার্য সামগ্রী এই জাতীয় বিষয়গুলোকে অবশ্যই কিন্তু আজকের দিনে পজিটিভ ভাইব্রেশন দেবে। বুধ কিন্তু বোধগম্যতা, অর্থাৎ আমরা কোনো জিনিসকে কত তাড়াতাড়ি নিতে পারি সেই রকম একটা বিষয়। তাই আজকের দিনটা কিন্তু জানা, শেখা ইত্যাদির উদ্দেশ্যে কিছু বিষয় আপনি কোনো নলেজ গ্যাদার করছেন, কোনো বই পড়ে আপনার কিন্তু কিছু উন্নতি হচ্ছে, সেই সমস্ত ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ ফল দেবে। কিন্তু সাধারণ ক্ষেত্রে কোনো ব্যক্তিকে হয়তো আপনি কিছু বিষয় নিয়ে বোঝাতে চাইছেন, তর্ক কোনো বিষয় নিয়ে করছেন, সেই জায়গাটায় কিন্তু অবশ্যই কিন্তু কিছুটা মানসিক অমিল এবং ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। কিন্তু আপনি জেনারেলি কিন্তু ওই বিষয়টাকে যদি আপনি পজিটিভলি নেন তো ভালো। কিন্তু যেখানে আপনি ধরুন চায়ের দোকানে, রাস্তাঘাটে হয়তো কোনো তর্কে জড়িয়ে পড়লেন, তর্ক মানে কি আপনি জড়াতে চাইছেন না, পরিস্থিতি আপনাকে কিছু ক্ষেত্রে সেই তর্কের ফাঁদে ফেলে দিচ্ছে, এই বিষয়গুলো জেনারেলি কিছু ক্ষেত্রে ঘটতে পারে। কর্মজীবন জেনারেলি ভালো যাবে। বুধের নক্ষত্র মানেই কিন্তু ব্যবসার ক্ষেত্রে কিছু গ্রোথ, উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু অবশ্যই বাড়বে। তবে যারা প্রচুর কাস্টমার ক্লায়েন্ট হ্যান্ডেল করছে তাদের ক্ষেত্রে মাথাটা একটু ঠান্ডা রেখে যে কোনো বিবেচনা করতে হবে।
ইতিমধ্যে আজকের যে দিনটা আর একটা বড় কারণের জন্য বিশেষিত হচ্ছে, সেটা হচ্ছে রাহুর নক্ষত্র পরিবর্তন। এই রাহু কিন্তু বুধের নক্ষত্রই ছিল এবং বুধের নক্ষত্র পার করে সে কিন্তু শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদে এসে উপস্থিত হচ্ছে। একটা বড় বিরাট পরিবর্তন প্রত্যেকটি মানুষের প্রত্যেকটি স্তরে প্রত্যেকটি জীবকুলের আসতে চলেছে। ফলত এই যে বিষয়টা রাহু বুধের কম্বিনেশনটা সরে যাচ্ছে, এখানে কিন্তু মানুষের মধ্যে সঠিক সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা অনেকটা বাড়বে এবং যেহেতু শনির প্রভাব শুরু হচ্ছে, মানুষের মধ্যে কিন্তু কর্মঠ নেচার, কর্ম বিষয়ে কিন্তু আগ্রহী হওয়া, নিজের জীবনকে বদলানো, এই ধরনের বিষয়ে কিন্তু তারা পজিটিভ ফল এই সময় কিন্তু পেতে পারেন। আজকের সারাদিনে যেহেতু রাহুর নক্ষত্র পরিবর্তন, সেটা মাথায় রাখবেন, লোভ, প্রলোভন এবং অবশ্যই ফাটকার ওপর জীবনটাকে বেশি ডিপেন্ডেন্ট করবেন না, সেক্ষেত্রে কিন্তু কিছুটা আপনি আশাহত হতে পারেন। আজকে সম্পর্ক, রিলেশনশিপ, শরীর স্বাস্থ্য এবং আপনার অর্থনৈতিক অবস্থা কেমন যাবে সেটা নিশ্চয়ই বলবো, তবে তার আগে একটু বলে দিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাৎ এসে চেম্বারে আমাদের সঙ্গে কিন্তু দীর্ঘ আলোচনা সেরে ফেলতে পারেন। সব ক্ষেত্রে আলোচনা দীর্ঘ এবং বিস্তারিত হবে, 100% গোপনীয়তা মেনটেন করে হবে এবং সব প্রশ্নের উত্তর আপনি পাবেন। অবশ্যই আপনি চাইলে আমাদের চেম্বারে আসতে পারেন, কোনো সমস্যা নেই, এই নাম্বারে কল করে নেবেন। ভিডিওটি যদি আপনি এখন ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। তাছাড়া ফেসবুক গ্রুপ Astrological Science, অবশ্যই আমাদের ইনস্টাগ্রাম প্রোফাইল অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সকে অবশ্যই ফলো করবেন। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। প্রেমের ক্ষেত্রে দিনটা রোম্যান্টিক, আবেগপূর্ণ, কিন্তু একটু তর্কপ্রবণ। তো জেনারেলি কোনো বিষয় নিয়ে বিতর্ক যদি না করেন, এড়িয়ে চলেন, আজকে দিনটা রোম্যান্টিক কাটবে, ভালো লাগা ভালোবাসার মধ্যেই থাকবে। বুধ কিন্তু নতুন সংযোগ আনে প্রেমের ক্ষেত্রে, প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে নতুন সংযোগ বা নতুন প্রেমের ক্ষেত্রে কোনো যোগাযোগ আসার ক্ষেত্রে দিনটা বেশ ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এবং রাহু যেহেতু নক্ষত্র পরিবর্তন করছে, শনি নক্ষত্রে আসছে, এখানে পুরনো প্রেমিক প্রেমিকার সঙ্গে সংযোগ, যেটা আমি গত দুদিন তিন দিন ধরেই বলে যাচ্ছি, সেই ধরনের সংযোগ কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবন স্থিতিশীল থাকবে। ক্ষেত্র বিশেষে একটু আত্মীয় স্বজনের সঙ্গে তর্ক সামান্য বিষয় থাকতে পারে, কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে মিলমিশ যথেষ্ট ভালোভাবে কিন্তু বজায় থাকবে। নতুন বিবাহ সংযোগ আসতে পারে। এই যে রাহু শনির কানেকশন, সেকেন্ড ম্যারেজের কানেকশন কিন্তু তৈরি হওয়ার ক্ষেত্রে সময়টা কিন্তু বেশ ভালো যাবে। আজকের দিনে অবশ্যই আমি মনে করি আর্থিকভাবে দিনটা কিন্তু প্রগতিশীল, গতিশীল, আর্থিক উন্নতি, আর্থিক যোগাযোগ, আর্থিক প্রাপ্তি হবে। যেহেতু সূর্য শুক্র যোগ সরে গেছে, আপনার ক্ষেত্রে কিছু ফাটকা লাভ, বাড়তি রোজগার এবং ইনকামেবল যে সোর্স সেগুলো কিন্তু আরও ভালোভাবে এক্সিকিউট হবে এই সময়। এবং অবশ্যই আমার মনে হয় চন্দ্রবুধের যোগ একটু আপনি কোনো টাকা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এক্সপার্ট ওপিনিয়ন নিয়ে নেবেন, আর এটুকু মাথায় রাখলে বাকি জায়গাটা অর্থাগমন, ফাটকা লাভ এগুলো কিন্তু অবশ্যই ভালো হবে। আজকের দিনে আমি মনে করি যে স্বাস্থ্যের দিকে স্কিন অ্যালার্জি, ব্রঙ্কিয়াল অ্যাজমাটিক ইত্যাদি সমস্যা এগুলো কিন্তু বাড়তে পারে এবং যে কোনো অ্যালার্জেটিক খাবার থেকে কোনো সমস্যা এগুলো কিন্তু আসতে পারে। মেনলি এই জায়গাটা খেয়াল রাখবেন। এবং যে কোনো ক্ষেত্রে এটা যদিও আপনার ডিজিজের মধ্যে পড়ছে না, কিন্তু কনসেন্ট্রেশনের অভাব, সিলি মিস্টেক্স এই জাতীয় বিষয়গুলো কিন্তু যে কোনো ক্ষেত্রেই হতে পারে, এই বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে। এবং আমি এটুকু মনে করব বুধের ভেতর যেহেতু কমিউনিকেশন কানেকশন শক্তি থাকে, যে কোনো যোগাযোগ, যে কোনো কানেকশন, যে কোনো কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ এগুলোতে আপনি ভালো ফল পাবেন। এবার আমাদের আলোচনা আজকের নাক্ষত্রিক বিশ্লেষণ।
এবার যে বিষয়টিকে নিয়ে চর্চা করব সেটা হচ্ছে আজকের নাক্ষত্রিক বিশ্লেষণ। দেখুন, আজকের নক্ষত্র হচ্ছে অশ্লেষা এবং অশ্লেষা নক্ষত্র সম্পর্কে আমি দু এক কথা আগেই বললাম। তো আপনার জন্ম নক্ষত্র লগ্ন হোক বা রাশি, যদি হয় অশ্লেষা, যদি হয় আপনার লগ্ন বা রাশি নক্ষত্র জ্যেষ্ঠা বা রেবতী, তাহলে দিনটা আপনার জন্য অত্যন্ত সেন্সিটিভ থাকবে। কিন্তু শুধুমাত্র রাশির নক্ষত্র মানে চন্দ্র যে নক্ষত্র অবস্থান করছে সেটাকে আমরা রাশির নক্ষত্র বলি। অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী হলে দিনটা আপনার পক্ষে পজিটিভ কাটার সম্ভাবনা রয়েছে, ভালো কাটতে পারে। আপনার যদি জন্ম নক্ষত্র অশ্বিনী, মঘা, মূলায় তিন কেতুর রাশি নক্ষত্র হয় ভালো কাটতে পারে। তিন যদি শুক্রের রাশি নক্ষত্র হয় ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া, তাহলে আজকে দিনটা ভালো কাটতে পারে। এবং ভালো কাটতে পারে আজকের দিনে শনির তিন রাশির নক্ষত্র পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ। অপরদিকে কিছু সমস্যা বাধা বিপত্তি থাকতে পারে সূর্যের তিন রাশি নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী এবং উত্তরাষাঢ়ার ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি থাকতে পারে। বৃহস্পতি তিন রাশি নক্ষত্র পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে। আর আমরা যাদের কথা এখানে উল্লেখ করলাম না বা বললাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশনে এখন যেটা বললাম সেটাকেই কিন্তু প্রথম গুরুত্ব অবশ্যই কিন্তু দেবেন। এবার হচ্ছে আজকের বারবেলা। আজকের বারবেলা হচ্ছে সকাল 6টা বা ভোর 6টা 42 থেকে সকাল 8টা 22-এর মধ্যে। পুনরায় বারবেলা থাকছে দুপুর 3টে 1 থেকে বৈকেল 4টে 41-এর মধ্যে। যদি চান শুভ কাজগুলো এই সময় পরিহার করতে পারেন। আজকের অবশ্যই সংখ্যা হচ্ছে 5 সংখ্যার প্রভাব, যার মধ্যে কমিউনিকেশন, কানেকশান, যোগাযোগ, সংযোগ, কিছু ঝগড়ার বার্তা এগুলো কিন্তু থাকতে পারে। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বারে 5-এর আধিক্য দেখলে এই ধরনের ঘটনা ঘটতে পারে বলে আপনারা কিন্তু আগে থেকে সতর্ক থাকবেন। আজকের রং হচ্ছে সবুজ রং। মেষলগ্ন সবুজ, লাল, সাদা ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে সবুজ, সাদা, অফ হোয়াইট, হলুদ ব্যবহার করা যেতে পারে। মিথুনের ক্ষেত্রে সবুজ, সাদা, অফ হোয়াইট এবং কমলা রং ব্যবহার করা যেতে পারে। লালেও অসুবিধা নেই। কর্কটের ক্ষেত্রে সাদা, সবুজ, অফ হোয়াইট তিনটি রং এবং হলুদ রং তার সঙ্গে ব্যবহার করা যেতে পারে। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আজকের দিনে নীল, লাল, হলুদ, কমলা। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, সবুজ, অফ হোয়াইট এবং হলুদ। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, সাদা, অফ হোয়াইট এবং হলুদ, এবং চাইলে আপনারা হালকা লাল ব্যবহার করতে পারেন। ধনুর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন আজকের দিনে অবশ্যই কিন্তু কমলা, নীল এবং লাল। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে নীল বা আকাশি রং, এখানে লাল নিশ্চিতভাবে ব্যবহার করতে পারেন এবং হলুদ জাতীয় কোনো রং, সাদা, সবুজ এবং অফ হোয়াইট প্রচুর রং, অনেকগুলি রং আপনারা ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আজকের দিনে অবশ্যই আকাশি, হলুদ এবং লাল এবং কমলা রং। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, সবুজ, অফ হোয়াইট এবং কমলা রং, এই রঙগুলি অবশ্যই ব্যবহার করা যেতে পারে। আর রংটি শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে আমি বলছি না, লগ্ন না জানলে আপনারা এটাকে রাশিভিত্তিক দেখবেন। ফোন নম্বর পেয়ে গেছেন, আলোচনা শুরু করছি। আর লগ্ন জানা থাকলে লগ্নটা বেশ করেই ফলো করবেন এবং শনি রাহুর ভিডিওগুলি অবশ্যই দেখে নেবেন। আসুন শুরু করা যাক অবশ্যই কিন্তু আজকের আলোচনা।
মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি কিন্তু চতুর্থভাবে বুধের কানেকশন, বুধও কিন্তু এই চতুর্থ অবস্থান করছে। জেনারেলি মানসিক চঞ্চলতা একটু বেশি থাকবে, কর্মভাবে উন্নতি যোগাযোগ থাকবে। আর এখানে আমি মনে করি স্কুলের পড়াশোনা, কলেজে পড়াশোনা, ওভারঅল ক্ষেত্রে পড়াশোনার জায়গাটা ভালো যাবে। কম্পিটিটিভ এক্সাম, মেডিকেল কাজ, অফিসিয়াল কাজগুলো নির্দ্বিধায় করতে পারেন। প্রেমের ক্ষেত্রে দিনটা শুভ, আবেগপূর্ণ থাকবে। নতুন প্রেমে যোগাযোগে অসুবিধা নেই। বিদ্যা, বুদ্ধি বিকাশ, পড়াশোনা, উচ্চশিক্ষা এগুলোর ক্ষেত্রে দিনটা কিন্তু পজিটিভ থাকবে। যে কোনো বিষয়ে কেনাকাটি, পার্সোনাল শখ পূরণের কাজ এগুলো নির্দ্বিধায় করতে পারেন। যাত্রায় লাভ হতে পারে, সোশ্যাল কমিউনিকেশান ভালো যাবে। আউটডোর ওয়ার্কসগুলোতে আজকের দিনে কিন্তু গুড রেজাল্ট অবশ্যই পাবেন। আর আজকের দিনটাকে আপনি এই পারপাসেও কাজে লাগাতে পারেন, যে কোনো কাজ শুরু করা বা ইত্যাদি। বুধ যেহেতু এখানে তৃতীয়ভাবে অধিপতি, উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ, এগুলো কমিউনিকেশনের জন্য আজকের দিনটা ভালো। এই বিষয়গুলো আপনি কিন্তু গুড রেজাল্ট আজকের দিনে কিন্তু পেতে পারেন। আর এখানে এটুকু বলবো, অনলাইন ভিত্তিক যে কোনো কাজকর্মের ক্ষেত্রে আজকের দিনটা উন্নতিসূচক বার্তা থাকতে পারে। এবং আজকের দিনটায় এটাও হতে পারে যে পরীক্ষার্থীদের ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যেতে পারে। জেনারেল ব্যবসার ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে, ব্যবসায়িক লাভ, আর্থিক যোগাযোগ উন্নতি এগুলো কিন্তু বজায় থাকবে। আর বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডিসক্রিপশন ওপরে কাটে দেওয়া আছে। সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে নতুন প্রেমের যোগাযোগ ইত্যাদি আসার সম্ভাবনা রয়েছে, এখানে সমস্যা নেই। আর যেহেতু বুধ চন্দ্র একত্রে আছে, এটা মাথায় রাখবেন। তাড়াহুড়ো করলে সিলি মিস্টেক, কিছু ডিসিশনে ভুলভ্রান্তি এগুলো হওয়ার সম্ভাবনা অতি প্রবল থাকছে। এই বিষয়টা খেয়াল রাখবেন, একটু স্থির চিত্তে যে কোনো ডিসিশন নেবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডিসক্রিপশন সহ ওপরে কাটে লিঙ্ক দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর ছোটোখাটো বিষয়ে একটু তর্ক প্রবণতা থাকবে, এটা কিন্তু কন্ট্রোল করতে হবে। জেনারেল ব্যবসায় লাভ হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে যে অবস্থানটা চন্দ্রের পাচ্ছি সেটা অবশ্যই কিন্তু বৃষ সাপেক্ষে চন্দ্র অবস্থান করছে। অবশ্যই লগ্ন বা রাশি কিন্তু সরাসরি অবশ্যই কিন্তু তৃতীয়ভাবে এখানে কিন্তু চন্দ্র বুধের কানেকশানে আছে, বুধ চন্দ্র শুক্রের একটা সংযোগও কিন্তু আজকের দিনে চলছে। দেখুন কমিউনিকেশান তো ভালো হবে, যোগাযোগ উদ্যোগ এগুলো ভালো ফলের দিকেই থাকবে, কিন্তু কিছু কাজে কারোর সঙ্গে একটু মতের অমিল ইত্যাদি হওয়ার সম্ভাবনা রয়েছে, এই বিষয়টা খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা একটু বেশি আবেগপূর্ণ থাকবে, নতুন প্রেমের যোগাযোগের ক্ষেত্রে দিনটা খুবই ভালো, সন্তান ভাবের ক্ষেত্রে ভালো, কর্মজগৎ আজকের দিনে পজিটিভ থাকবে এবং সেভিংস ফান্ডিং এগুলো করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো, পুরনো টাকা করে উদ্ধারের ক্ষেত্রে ভালো যেতে পারে। ছোটোখাটো বিষয়ে অবশ্যই একটু বিতর্কপূর্ণ মন থাকতে পারে, এটা অবশ্যই সেলফ কন্ট্রোল করতে হবে, এটা অবশ্যই কন্ট্রোল করতে পারলে ওভারঅল ভালো যাবে। অনলাইন কাজগুলোর মধ্যে অগ্রগতি থাকবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন, সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন, জেনারেল ব্যবসা ভালো ফল পাবেন, বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। যেহেতু আজকে রাহু নক্ষত্র পরিবর্তন করছে, একটা বড় প্রাপ্তি যোগের ক্ষেত্রে পরিবর্তন আসছে আপনাদের ক্ষেত্রে। রাহু নক্ষত্র পরিবর্তন, শনির বক্রী ভিডিওটি অবশ্যই দেখা উচিত। আর আমি বলবো ছোটোখাটো বিষয়ে সামাজিক কাজ বা সোশ্যাল ওয়ার্ক এগুলোর ক্ষেত্রে আপনি কিন্তু মোটের ওপর ভালো ফল পাবেন। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডিসক্রিপশন সহ পরে কাটে দেওয়া রইল। আর আজকের দিনটায় এটুকু বলবো, ভ্রমণযোগ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি এগুলোর ক্ষেত্রে খুবই ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি, মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে মিথুনের কিন্তু চন্দ্র অবস্থান করছে, অবশ্যই কিন্তু রাশি বা লগ্নের কিন্তু এখানে দ্বিতীয়ভাবে। কথা বেশি যারা খান খুবই ভালো। বুধের কানেকশান থাকার জন্য আজকের দিনে আবেগপূর্ণতা বেশি থাকবে। কোনো বিষয়ে যে কোনো আপনার স্পিচ দেওয়ার ক্ষেত্রে, কাউকে কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে, লেখালেখি, হাতের কাজ, এই ধরনের কাজের ক্ষেত্রে ভালো হবে। গৃহগত কাজগুলো আজকের দিনে ভালো যাবে, তবে তর্ক প্রবণতা একটু থাকবে, এই বিষয়টা অবশ্যই নিয়ন্ত্রণ করবেন। বাক্য বা স্পিচকে বা কথাকে আপনাকে কিন্তু নিয়ন্ত্রণ করেই প্রয়োগ করতে হবে। প্রেম ইত্যাদি সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রটা আমি মোটের ওপর স্বাভাবিক থেকে ভালো বলবো। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন, অসুবিধা সেক্ষেত্রে নেই। সম্বন্ধ প্রেমজ দুক্ষেত্রেই যোগাযোগ আছে। ছোটোখাটো বিষয় একটু মনে অস্থিরতা গ্রাস করতে পারে। কর্মজীবন পজিটিভ থাকবে, কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ, কর্মক্ষেত্রে কিছু প্রাপ্তিযোগ, এগুলো কিন্তু বজায় থাকবে। এবং আমি জেনারেলি আজকের দিনটায় বলবো ফ্যামিলির মতকে গুরুত্ব দেবেন। পরীক্ষার্থী বা কোনো ইত্যাদি ক্ষেত্রে যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো ফল থাকছে এবং বিশেষত আজকের দিনটায় পরিবারের পরামর্শকে গুরুত্ব দেওয়া দরকার। জেনারেল কর্মজীবন বা ব্যবসার ক্ষেত্রে সেরকম কোনো সমস্যা নেই। রাহু তবে নক্ষত্র পরিবর্তন করার জন্য কিছু ট্রান্সফার, কিছু চেঞ্জেস, হঠাৎ করে কিছু পরিবর্তন, এগুলোর সম্ভাবনা হরস্কোপে রয়েছে এবং থাকবে, এই বিষয়টা খেয়াল রাখবেন। আর স্বাভাবিকভাবেই আজকের দিনটা কিন্তু যাত্রা, কমিউনিকেশান, সোশ্যাল কমিউনিকেশান এগুলোতে কিন্তু গুড রেজাল্ট পাবেন। আর এখানে চন্দ্র এবং বুধের যেহেতু কানেকশান চলছে, তো সেক্ষেত্রে মাথায় রাখবেন চন্দ্র বুধের যেহেতু যোগাযোগটা আছে আজকে হরস্কোপে, সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কিছু বিষয়, কিছু ব্যক্তিগত তথ্য, ব্যক্তিগত কথা নিজের ভেতর রাখার চেষ্টা করবেন, সেটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। অনলাইন মিডিয়া ইত্যাদি কাজগুলোর সঙ্গে যারা যুক্ত আছেন জেনারেলি ভালো যাবে। রাহু এবং শনি ভিডিওটা তো অবশ্যই দেখবেন, সঙ্গে শুক্রের ট্রানজিট দ্বিতীয় ঘরে হচ্ছে, যেটা আপনাদের ভোগ সুখ চাহিদা বিলাসিতার কিছু সামগ্রিকতে খরচ বাড়াতে পারে। চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্র তো রাশিতেই, সঙ্গে কিন্তু বুধ শুক্র যোগ এবং অবশ্যই কিন্তু এই ত্রিমুখী সংযোগ আপনার মনকে একটু অস্থির করবে, চঞ্চলতা একটু থাকবে, দূরের কাজে অগ্রগতি থাকবে, বিদেশ যাত্রা দূরযাত্রার সম্ভাবনা রয়েছে। বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু কিছু ভালো ফল পেতে পারেন। ঘুমের পরিমাণ সামান্য বাড়বে, ছোটোখাটো বিষয় একটু মানসিক প্রভাব আজকের দিনে বেশি থাকবে এবং ঘটনা কিছু ছোট বিষয় আপনার মনকে একটু তর্ক প্রবণতার দিকে নিয়ে যেতে পারে, এটা কিন্তু কন্ট্রোল করবেন। কমিউনিকেশন খুব ভালো হবে, সেলসের কাজ, ফিল্ড ওয়ার্ক, টার্গেট ভিত্তিক কাজগুলো ডেফিনেটলি করতে পারেন। ভ্রমণ যোগ শুভ, কাছে দূরে যাত্রা বা আপনার চাকরি ব্যবসা পার্সোনাল কাজে কিন্তু একটু মুভমেন্ট বা ট্রানজিট এগুলো কিন্তু হতে থাকবে। আর এখানে অবশ্যই বলবো সরকারি কর্মীদের ক্ষেত্রে ভালো যাবে, প্রেস মিডিয়া, অনলাইন মিডিয়া ইত্যাদিতে যারা কাজ করছেন ভালো যাবে এবং মেডিকেল পারপাসে যারা যুক্ত আছেন কাজের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু ভালো যাবে। আর এখানে কারোর সঙ্গে আপনি দেখা সাক্ষাৎ যোগাযোগ করতেই পারেন, সেখানে কোনো সমস্যা নেই। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। রাহু নক্ষত্র পরিবর্তন আপনার ক্ষেত্রে কিন্তু ব্যবসা চাকরি দুক্ষেত্রে কিন্তু কিছু পরিবর্তনের বার্তা নিয়ে আসবে, এই বিষয়টা অবশ্যই দেখে নেবেন। সঙ্গে শনির ভিডিওটা। স্বাস্থ্যের দিকে স্কিন অ্যালার্জি সমস্যা, সর্দি কাশি, ব্রঙ্কিয়াল সমস্যা বিষয়ে খেয়াল রাখবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। অনলাইন কাজের মধ্যে অগ্রগতি থাকবে এবং এই বিষয়টা ভালো ফল পাবেন। আর এখানে পড়াশোনা বিদ্যাভাব শুভ, কিন্তু কমন সিলি মিস্টেক কোনটা কোথায় রেখেছেন ইত্যাদি খুঁজে পাচ্ছেন, এই ধরনের বিষয়গুলো থাকতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
সিংহলগ্ন সিংহরাশির দ্বাদশে চন্দ্র গোচর করছে এবং অবশ্যই অশ্লেষা নক্ষত্রে খরচপাতি একটু বাড়তে পারে, খেয়াল রাখবেন। কথাকে একটু মেপে ঝুপে প্রয়োগ করার চেষ্টা করবেন। ঘুম বিক্ষিপ্ত হবে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ ইত্যাদি হতে পারে। দূরের ব্যবসা, দূরের চাকরিতে ভালো ফল পাবেন। পড়াশোনা ইত্যাদি বিদ্যাযোগের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। মানসিক শান্তি কিছুটা বিঘ্নিত হতে পারে সিংহলগ্নে, এটা খেয়াল রাখতে হবে। প্রাপ্তিস্থান শুভ থাকলেও মানসিক শান্তি কিছুটা বিঘ্নিত হবে আজকের দিনে এবং টাইম ম্যানেজমেন্টটা কিছুটা গোলমাল হবে। সময় মাফিক কাজ করার চেষ্টা করুন, যতটা পারবেন ইম্পর্টেন্ট কাজগুলোকে প্রায়োরিটি দিন। বিদ্যা বুদ্ধি বিকাশ ইত্যাদি ভালো যাবে। কিছু বিষয় আমার মনে হয় তাড়াহুড়ো করে ক্যালকুলেশন ইত্যাদি বিষয়ে সজাগ থাকতে হবে। কর্ম ব্যবসা জেনারেল ক্ষেত্রে ভালো, সময়ের কিছুটা লাগবে, ওভার টাইম হতে পারে, কিন্তু জেনারেল কর্ম ব্যবসা ভালো যেতে পারে। Nerve, skin allergy, lower organ pain ইত্যাদি সমস্যা থাকলে তথা গাইনি সমস্যা থাকলে এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। যেহেতু রাহু আজকে নক্ষত্র পরিবর্তন করছে, বুধের নক্ষত্র অর্থাৎ একাদশের নক্ষত্র থেকে শনির নক্ষত্রে যাচ্ছে, বিরাট পরিবর্তন সিংহ রাশির হবে। অবশ্যই এই বিষয়ে যে ভিডিওটি আপডেট দেওয়া আছে দেখে নেবেন। বর্তমানে শুক্র দ্বাদশে গোচর করছে, ভোগ সুখ চাহিদা বিলাসিতা এগুলো কিছুটা পূরণ হতে পারে। আজকের দিনটা ফাটকার ক্ষেত্রে মধ্যম প্রকৃতির ফল আপনারা পেতে পারেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। লং টার্ম ইনভেস্ট, বৈদেশিক টাকা ইনকাম, এগুলোতে আয়ভাব শুভ থাকার সম্ভাবনা রয়েছে। চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি অবস্থান করছে চন্দ্র একাদশে এবং একাদশী বুধের অবস্থান এবং বুধের নক্ষত্র আজকে। প্রাপ্তিযোগ শুভ থাকবে, মানসিক অশান্তি একটু থাকবে, আয় ভাব শুভ থাকবে, লোন ইত্যাদি পাওয়া, আর্থিক ক্ষেত্রে কিছু ইম্পর্টেন্ট কাজ করার ক্ষেত্রে ভালো, কর্মজীবনে স্থিতিশীল বা ইম্পর্টেন্ট কিছু কাজে অগ্রগতি এগুলো থাকবে। তবে এটা মাথায় রাখবেন, চন্দ্রবুধের যোগ আপনাকে ভাবাবেগ তাড়িত করতে পারে। সন্তান যোগ শুভ, প্রেমের ক্ষেত্রে নতুন যোগাযোগগুলো আসতে পারে। রাহু নক্ষত্র পরিবর্তনের পর আপনাদের ক্ষেত্রে কিন্তু বিবাহ সংযোগগুলো লাগু হতে পারে, স্পেশালি প্রেমজ বিবাহের সংযোগের ক্ষেত্রে সময়টা খুবই ভালো যেতে পারে। বিদ্যা বুদ্ধি বিকাশ পড়াশোনা ভালো যাবে, উচ্চশিক্ষা কেন্দ্রিক বিষয়ে ভালো ফল পাবেন। দ্বিধাগ্রস্ত থাকতে পারেন, ডিসিশনে ভুল হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। পেটের গোলমাল, স্কিন অ্যালার্জি সমস্যার বিষয়ে একটু খেয়াল রাখা দরকার। প্রাপ্তিযোগে বা আপনার কোনো প্রচেষ্টা আজকের দিনে করার থাকলে নিশ্চিতভাবে আজকের দিনে করতে পারেন, প্রচেষ্টায় সফলতা লাভের যোগ হরস্কোপে রয়েছে। আর কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, কমিউনিকেশন এগুলোতে আপনি কিন্তু নিশ্চিতভাবে ভালো ফল আজকের দিনে পাবেন। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডেসক্রিপশন সপরে কাটের লিঙ্ক দেওয়া রইল। আর আমি এটুকু বলতে পারি, চন্দ্র বুধ শুক্রের যোগ আজকে কিন্তু ভোগ বিলাস, আনন্দ অনুষ্ঠান, এন্টারটেনমেন্ট এগুলো জেনারেল ক্ষেত্রে ভালো যাওয়ার সম্ভাবনা আছে। সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন। মানসিক জায়গাটা যেহেতু আপনার প্রভাবিত আজকের দিনে, তাই যে কোনো ঘটনায় কিন্তু আবেগে ঘা বাসিয়ে দেবেন না, যুক্তিগ্রাহ্য বিষয়গুলোর উপর নির্ভর করে কোনো সিদ্ধান্ত নেবেন। রাহু নক্ষত্র পরিবর্তন তথা শনির কিন্তু বক্রী এবং শুক্রের ট্রানজিট, এই ভিডিওগুলি অবশ্যই দেখে নেবেন। অবশ্যই আপনাদের মাসিক রাশিফলটা এর আগে পরে পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কর্মভাবে কর্মকেন্দ্রিক বিষয়ে ফোকাস থাকবে, দূরের কাজে অগ্রগতি উন্নতি থাকবে, বিদ্যাযোগ শুভ থাকবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে। বিদেশে যারা অলরেডি আছেন কিছু ভালো ফল অবশ্যই পাবেন। কর্মসূত্রে একটু ঘোরাঘুরি ব্যস্ততা থাকতে পারে। টার্গেট ভিত্তিক কাজ, প্রেস মিডিয়ার কাজ, অনলাইনের কাজগুলোতে গ্রোথ পাবেন। বুধের প্রভাব থাকার জন্য একটু হলেও সিলি মিস্টেকের বিষয়টা খেয়াল রাখবেন। তবে computer, software, IT sector, mobile নেটওয়ার্কিং এগুলোতে ভালো ফল পাবেন। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে ভালো, অনলাইন কাজে অগ্রগতি উন্নতি অবশ্যই থাকবে। প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ বেশি থাকবে, নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা নেই, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। তবে বুধের প্রভাব থাকার জন্য খরচ একটু বাড়বে, ঘুমের পরিমাণ বাড়বে, দৌড়ঝাঁপ কোনো কোনো ক্ষেত্রে একটু আধটু হতে পারে। মেডিকেল কাজ, অফিসিয়াল কাজ করতে পারেন। বুধ যেহেতু কর্মভাবে শুভ ফল দেয়, ইন্টারভিউ ইত্যাদি ফেস করার ক্ষেত্রে আজকে দিনটা খুবই ভালো। এই বিষয়ে আপনি কিন্তু গুড রেজাল্ট পাবেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগ এগুলো করার ক্ষেত্রে দিনটা ভালো। পরিবারে কারোর আগমন, বন্ধু সমাগম এগুলো হওয়ার ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। টিচার বা টিচিং প্রফেশনে যারা আছেন, শিক্ষাগত ক্ষেত্রে প্রফেশনালি বা কোচিং ইত্যাদি করাচ্ছেন, সেক্ষেত্রে আজকের দিনটা কিন্তু ভালো ফল পাবেন। ঘোরাঘুরি, ব্যস্ততা এগুলো থাকবে। জন্মস্থান থেকে দূরে থাকা ব্যক্তিরা অ্যাডভান্টেজ পাবেন। ইম্পোর্ট এক্সপোর্টের কাজ ইত্যাদি যারা করছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু গ্রোথফুল থাকার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। নিচে ডেসক্রিপশন সহ উপরে কাটের লিঙ্ক দেওয়া আছে। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে নবম স্থানে এবং এখানেই বুধের নক্ষত্র এবং বুধ অবস্থান করছে। ভাগ্য আজকে সহায় হবে, তবে বুধ এবং চন্দ্র কিছু কন্ট্রোভার্সি করাতে পারে, কিন্তু ওভারঅল বিষয় আপনার কিন্তু পরিস্থিতির আপনার দিকে থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। প্রাপ্তিযোগ শুভ, ভাগ্য বা আমরা যেটা বলতে বুঝি পরিস্থিতি আপনার দিকে আওতায় থাকবে। লোন ইত্যাদি পাওয়া, ইচ্ছা শখ পূরণের ক্ষেত্রে ভালো। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকার সম্ভাবনা এবং বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে যোগাযোগ আসার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীরা লাভবান হবেন। কর্মভাব অ্যাজ it is যেরকম চলছে সেরকমই চলবে, তবে কর্মক্ষেত্রে রুটিন ট্রান্সফার, কিছু আর্থিক প্রাপ্তি উন্নতির যোগ হরস্কোপে রয়েছে। আর এখানে আমি বলবো সাধারণত যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণ এই জাতীয় বিষয়গুলোতে আপনি খুব ভালো ফল পাবেন। কোর্ট কাছারি বিষয়ে কিন্তু কিছু ভালো হওয়া, পজিটিভ সিদ্ধান্ত হওয়া এগুলো সম্ভাবনা রয়েছে। অর্থাগমনের যোগ আছে। আয়ভাব কিন্তু মোটের ওপর শুভ থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া ধর্মকর্ম, ধার্মিক কাজকর্মে ভালো ফল পাবেন। রুটিন মাফিক কিছু কাজে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু হরস্কোপে থাকবে। গবেষণা, রিসার্চ এগুলোর সঙ্গে যুক্ত ব্যক্তিরা আজকের দিনে ভালো ফল পাবেন। তবে যেহেতু এখানে চন্দ্র এবং বুধ এবং শুক্রের একটা কানেকশন ভাগ্যস্থানে রয়েছে, অবশ্যই ফ্যামিলির মতকে গুরুত্ব দেবেন। পারিবারিক পেশা বা ইত্যাদি এগুলো ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ ফল অবশ্যই হরস্কোপ দিতে পারে। এখানে এটুকু বলতে পারি, পরিবারে কারোর হেলথ ইস্যু থাকলে, যেহেতু অষ্টমপতি এবং দ্বাদশপতি নবমে আছে, পিতা পিতৃস্থানীয় ব্যক্তি, এদের হেলথের বিষয়ে অবশ্যই কিন্তু সতর্ক থাকা অনিবার্য। বিস্তারিত জানতে আজই রাহুর নক্ষত্র পরিবর্তন, রাহু প্রবেশ করছে শনি নক্ষত্রে, একাধিক পরিবর্তন আপনাদের লগ্ন রাশির ওপর বর্তাচ্ছে এবং শনি বক্রি হওয়ার জন্য ঢাইয়ার প্রভাব কমেছে। ভিডিওগুলি অবশ্যই দেখে নেবেন, সঙ্গে আছে শুক্রের ট্রানজিট। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ফোন নম্বর পেয়ে গেছেন, প্রয়োজনে বুকিং করে অবশ্যই যোগাযোগ করে নেবেন কোনো সমস্যা থাকলে। ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে বুধ অষ্টমে, চন্দ্র অষ্টমে এবং এই চন্দ্র কিন্তু অশ্লেষা বুধের নক্ষত্রে অবস্থান করছে। দেখুন কিছুটা মতিভ্রম হতে পারে, যে কোনো সিদ্ধান্ত একটু বিচক্ষণতার সঙ্গে নেবেন। রুটিন ট্রান্সফার, অফিসে কিছু কাজের ক্ষেত্রে পরিবর্তন হতে পারে। গবেষণা, রিসার্চ, সাধনা এগুলোতে ভালো ফল পাবেন। রেগুলার পড়াশোনা ভালো যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, কিন্তু পরীক্ষার্থীদের ক্ষেত্রে একটা কথা বলবো, যে কোনো গণনা, ক্যালকুলেশন এগুলো বিষয়ে খেয়াল রাখবেন এবং রাস্তাঘাটে হিসাব নিকাশ ইত্যাদি ব্যবসায়ীদের ক্ষেত্রেও, যে কোনো ব্যক্তিদের ক্ষেত্রে বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে।
স্কিন অ্যালার্জি, ইউরিনারি সমস্যা কিছুটা থাকতে পারে। কর্মভাব শুভ থাকবে, কাজের জেনারেল পরিবেশগুলো স্থিতিশীল, ব্যবসার ক্ষেত্রেও ভালো। কিন্তু যদি কারোর সঙ্গে আগের দিন অশান্তি বা কোনো প্রবলেম চলে, সেটা মাথার ভেতর বেশি ঘুরপাক খাবে। যাদের প্রবলেম নেই তাদের ক্ষেত্রে স্বাভাবিক থাকে, পরিস্থিতি ভালো যাবে। আপনার যদি কিছু নিজে থেকে কর্ম পরিবর্তন বা কোনো ট্রান্সফার ইত্যাদির জন্য কিছু লেটার ইত্যাদি কাউকে দিতে চান, আজকের দিনটা খুবই পারফেক্ট, দিতে পারেন। কথা বেশি যারা খান তাদের ক্ষেত্রে অবশ্যই ভালো। অনলাইন কাজে অগ্রগতি, প্রগতি, সোশ্যাল মিডিয়া কিছু প্রাপ্তি হতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে, নতুন প্রেমের যোগাযোগও কিন্তু ভালো ফল পাবেন। দেখুন, রাহু নক্ষত্র বুধের কানেকশানে ছিল, এবার রাহু কিন্তু নক্ষত্র পরিবর্তন করছে, ফলত এই সময় যে আপনি সিচুয়েশানটা পাবেন সেটা জেনারেলি আমি মনে করি কর্মক্ষেত্রে এবং ব্যবসার ক্ষেত্রে রাহুর যে প্রভাব ছিল সেটা অনেকটা কমবে এবং শনির প্রভাব থাকার জন্য এই সময় কিন্তু আর্থিক বৃদ্ধি, কিছু কমিউনিকেশন সামনের সময় দেখতে পাবেন। এই বিষয়ে রাহুর ভিডিওটি দেখে নেবেন। দাম্পত্য সুখে আজকে একটু সমস্যা থাকতে পারে, কিছু প্রবলেম আগে থেকে চললে সেটা বাড়তে পারে, সেটা শারীরিক অসুস্থতা হোক, কোর্ট কাছারি হোক, যে কোনো বাদানুবাদ হোক, সেগুলোতে খেয়াল রাখবেন। প্রেম, সম্পর্ক, রিলেশনশিপ এই জাতীয় বিষয়গুলো ভালো। সন্তান ভাব আজকের দিনে শুভ থাকার সম্ভাবনা আছে। কোর্টের ক্ষেত্রে কোনো মীমাংসা সূত্র আজকের দিনে পেতে পারেন, মামলায় জয়লাভ হতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলোকে দেখে নেবেন। ফাটকা লাভের ক্ষেত্রে আজকের দিনটা মধ্যম প্রকৃতির থাকবে। অবশ্যই সমস্যায় স্ক্রিনে দেন আমরা বুকিং করে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশি, সমসপ্তমে চন্দ্র এবং সমসপ্তমে চন্দ্র যেহেতু এখানে অবস্থান করছে বুধের সঙ্গে এবং বুধেরই নক্ষত্র আজ, ব্যবসায়িক উন্নতি, আর্থিক লাভ এগুলো হবে। ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে। দাম্পত্য ক্ষেত্রে একটু বিক্ষিপ্ত ঝগড়া অশান্তি হতে পারে, যেহেতু বুধ চন্দ্র যোগ চলছে, এটা খেয়াল রাখবেন। সোশ্যাল আপনার মোটিভেশন, সামাজিক যোগাযোগ, যে কোনো বিষয়ে কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, ক্লাব, সংগঠন, এন্টারটেনমেন্ট এগুলো ভালো হবে। কর্মজীবন মোটের উপর স্থিতিশীল থাকবে, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। ব্যবসার ক্ষেত্রে পার্টনারশিপ জায়গাটা একটু মানিয়ে চলবেন। জেনারেল হেলথের মধ্যে আমি মনে করি যে কিছু কোমরে ব্যথা বেদনা, ব্যাক পেন, সিজনাল ডিজিজের বিষয়টা খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা গ্রোথফুল, নতুন প্রেমের যোগাযোগ আছে, প্রেমজ বিবাহের কানেকশন আছে। এখানে কিন্তু আমি জেনারেল প্রেডিকশনে যে আপনার ব্যবসার ধরন বা চাকরির ধরনগুলো বললাম সেগুলো আপনাদের জন্য খুবই প্রযোজ্য। এবং অবশ্যই আজকের দিনটা আমি মনে করি আর্থিকভাবে অবশ্যই শুভ থাকবে। লোন ইত্যাদি পাওয়া, ব্যাংকিং, অফিসিয়াল কাজ করা এগুলো ক্ষেত্রে ভালো। এবং অবশ্যই আজকের দিনটা লাইফ পার্টনার, বিজনেস পার্টনার এদের মতকে শোনা উচিত আপনার। তবে এখানে এটুকু বলতে পারি, যেহেতু বুধ সমসপ্তমে অবস্থান করছে, একটু ছটপটে ভাব, কোনো বিষয় একটু চিন্তা, এই ধরনের বিষয়গুলো আপনার ক্ষেত্রে থাকবে। পড়াশোনা মোটের উপর ভালো যাবে, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভালো, ধর্মকর্ম ধার্মিক কাজে উন্নতির জায়গা হরস্কোপে পাবেন। এবং আপনি যদি মিডিয়া, সোশ্যাল মিডিয়াগুলোতে থাকেন সেক্ষেত্রেও ভালো ফল পাবেন এবং কোনো কোথাও ভর্তি ইত্যাদি অ্যাডমিশনের ক্ষেত্রে ভালো। এবং অবশ্যই অন্যান্য ক্ষেত্রে আমি মনে করি যে বুধের নক্ষত্রের প্রভাব, বুধ আপনাদের ভাগ্যপতি এবং সে সপ্তমে আছে, এখানে কিন্তু সেকেন্ড ম্যারেজের কানেকশান, বিবাহ কেন্দ্রের ডিসপিউট, মীমাংসা, ব্যবসায়িক মামলা নিষ্পত্তি এই জাতীয় বিষয়গুলোতে ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু কুম্ভের অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নে সরাসরি কিন্তু অবশ্যই কিন্তু ষষ্ঠভাবে, ষষ্ঠভাবে বুধের কানেকশান, ষষ্ঠ অষ্টমে কানেকশান, সমস্যার মীমাংসা সূত্র তো পাবেন, কিন্তু স্বাস্থ্যের দিকে নজর রাখবেন। প্রেমের ক্ষেত্রে বিক্ষিপ্ত মতপার্থক্য থাকলে সেটা নিয়ে মন কষাকষি একটু হওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ, দাম্পত্য জীবন স্থিতিশীল থাকবে। জেনারেল কর্মের মধ্যে ইন্টারভিউ ইত্যাদি সফলতা লাভের যোগ আছে। গুপ্ত শত্রু নাশ হবে। ইন্টারভিউ ইত্যাদি ছাড়াও এখানে কিন্তু আপনার রুটিন মাফিক কোনো কাজ বা আগে থেকে কোনো টার্গেট ভিত্তিক কাজ থাকলে সেগুলো ভালো ফল পাবেন।
গবেষণা, গুপ্তবিদ্যা চর্চা এগুলোতে ভালো। কোর্ট কাছারি বিষয়ে মীমাংসা সূত্র পেতে পারেন। অবশ্যই আপনার জ্ঞানের উন্মেষ আজকের দিনে হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটা ভালো যাবে। কোনো কেনাকাটি, শখ সাধ পূরণের কাজেও আজকের দিনটা গুড রেজাল্ট পাবেন। আর আমি এটুকু মনে করি আজকের দিনটা বিশেষত যেহেতু ষষ্ঠের কানেকশান, একটু মেজাজ স্ট্রং থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। গৃহবাড়ি, বাস্তু, বাড়ির কারোর সদস্যদের শারীরিক সমস্যা চলে সেই দিকটা খেয়াল রাখা অবশ্যই কিন্তু দরকার। কোমরে ব্যথা বেদনা ইত্যাদি সমস্যা একটু তো বাড়তে পারে। আর এখানে অবশ্যই কিন্তু যেহেতু চন্দ্র এবং বুধের কানেকশান অবশ্যই আপনাদের রাশির ষষ্ঠে আছে, যে কোনো বিষয়ে আপনার কিন্তু কোনো সমস্যার মধ্যে দিয়ে আপনি কিন্তু কোনো মীমাংসা সূত্র পেতে পারেন। আজকে রাহু নক্ষত্র পরিবর্তন করছে, আপনাদেরই রাশি বা লগ্নের অধিপতি নক্ষত্র শনি নক্ষত্রে প্রবেশ করছে। একাধিক পরিবর্তন এবং শুভ পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। কী কী বিষয় সেগুলো ভালো ফল দেবে সেটা দেখে নেবেন। আর ষষ্ঠ ঘরে যে এতগুলো গ্রহের কানেকশন, এটা অবশ্যই মাথায় রাখবেন। বিবাদ অশান্তিকে যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করবেন, কিন্তু কিছু বিষয় কিন্তু আপনি জয়লাভ আজকের দিনে করতে পারেন। খেলাধুলোর সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। কর্মজীবন কিন্তু স্থিতিশীল থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে চন্দ্র পঞ্চমে, বুধ পঞ্চমে, শুক্র পঞ্চমে এবং বুধের নক্ষত্রে চন্দ্র। আজ কিন্তু লগ্ন থেকে রাহু কিন্তু নক্ষত্র পরিবর্তন করে বুধ থেকে সেই শনি নক্ষত্রে যাচ্ছে। যখন পরিবর্তনের বার্তা আজকে হরস্কোপে আছে। গৃহবাড়ি, বাস্তু সংক্রান্ত কাজ, পড়াশোনার ক্ষেত্রে, উচ্চশিক্ষার কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। নতুন প্রেমের ক্ষেত্রে সময়টা খুবই ভালো হলো। চলতি প্রেমের মধ্যে একটু বাদানুবাদ হতে পারে। দাম্পত্য ক্ষেত্রে ইমোশন বাড়তে পারে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে জোরালো কানেকশন আজকের দিনে রয়েছে। জেনারেল ব্যবসা লাভদায়ক হবে। আর্থিক উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু থাকবে। আপনার যদি কোনো প্রতিভা থাকে তার বিকাশ ঘটতে পারে। ক্রিয়েটিভ পার্সনরা খুব ভালো ফল পাবেন। অনলাইন কাজে অগ্রগতি উন্নতি থাকবে। অবশ্যই কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ, কোনো কাজ শুরু করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো যাবে। কর্মভাব আজকের দিনে শুভ থাকবে। জেনারেল ব্যবসাও ভালো যাবে এবং কর্মক্ষেত্রে আমি মনে করি ইন্টারভিউ ইত্যাদি এগুলোতেও ভালো ফল পাবেন। তবে পঞ্চম ঘরে অনেকগুলো গ্রহের সঞ্চার পেটের গোলমালকে বাড়াতে পারে, হজমের সমস্যা কিছু ডেকে আনতে পারে। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসাস থাকবেন। আপনার সন্তান একটু কোনো বিষয়ে তর্ক প্রবণতা ইত্যাদি এগুলো কিন্তু হতে পারে। তবে জেনারেলি আজকের দিনটা পজিটিভ দিন এবং আর্থিক কাজ ইত্যাদি করা, ফাটকা লাভের ক্ষেত্রেও দিনটা কিন্তু ভালো দিন। কিন্তু এটা মাথায় রাখবেন, চলতি প্রেম বা আপনার সন্তানের সঙ্গে আপনার মতভেদ, এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে। উচ্চশিক্ষা, পড়াশোনা, স্কুল থেকে কোনো কলেজের হায়ার ডিভিশনে যাওয়া, গবেষণা, রিসার্চ এগুলোতে ভালো ফল পাবেন। সামাজিক যোগাযোগ, এন্টারটেনমেন্ট এগুলো কিন্তু বিনোদন বলতে যা বুঝি সেগুলো কিন্তু যথেষ্ট ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে আছে। নতুন বাড়ি, গাড়ি, গ্যাজেটস এগুলো কেনা যেতে পারে। বিস্তারিত জানতে রাহু নক্ষত্রের পরিবর্তন তথা শুক্রের ট্রানজিট এবং শনি বক্রিতে আপনাদের সাড়ে সাতির কিছুটা স্বস্তিদায়ক সময় এসেছে, দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।